হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেলাম। আজকে একটু রান্নার তোড়জোড় আছে। আজ বানাবো চিকেন বিরিয়ানি, বাড়িতেই বানাবো। মানে কিনে আনলেও হয় কি বলো তো, আমাদের বাড়িতে প্রায় 10-12 জন লোক, কিনতে গেলে এখন 1200-1300 টাকার দরকার। কিন্তু এইখানে যদি আমরা 500 থেকে 600 টাকার জিনিসপত্র নিয়ে আসি, আমাদের গোটা ফ্যামিলি মানে দুইবার আরামসে খেয়ে নিতে পারবে, কি তাই না? এটাই হলো মধ্যবিত্তর মানে বাড়ির লোকের চিন্তাভাবনা। কী করবো বলো তো, জিনিসপত্রের যা দাম বেড়েছে, আর 1200-1300 টাকা দিয়ে বিরিয়ানি কিনে সবাই খাওয়ার মতো সামর্থ্য আমাদের নেই। ওর জন্য ভাবলাম বাড়ি বানানো যাক। বিরিয়ানি আমি মোটামুটি পারি বানাতে, মোটামুটি না বলতে পারেন চলার মতো হয়ে যায়। আমি আরামসে 30 থেকে 40 জনের বিরিয়ানি আমি করতে পারবো। বিরিয়ানিটা বানানোর জন্য আজকে আমি এখানে চিকেনটা ম্যারিনেট করিয়ে নিয়েছি, আলুটা জাফরান দিয়ে আগেই সিদ্ধ করে রেখেছি, ডিম দেব না, পেঁয়াজটা ভাজিয়ে রেখেছি। মানে বিরিয়ানি করতে যা যা উপকরণ লাগে সমস্ত সবটাই করিয়ে নিয়েছি। আমি তো রেসিপিটা শেয়ার করিনি, কোনো একদিন আবারও যখন বানাবো রেসিপিটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমি এইখানে বিরিয়ানি মশলাটা নিজে বাড়িতেই বানিয়েছি। মানে কিনে আনলে কি বলো তো সেই টেস্টটা হয় না, কিন্তু বাড়িতে বানালে মশলাটা কিছুটা থেকেও যায় এবং স্বাদটাও দ্বিগুণ হয়। এইখানে ম্যারিনেট করতে আমার একটু সমস্যা হচ্ছে, কারণ অনেকটা মানে অল্প হলে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মানে ম্যারিনেটটা করে নিই, কিন্তু অনেকটার জন্য আমার একটু নাড়তে অসুবিধা হচ্ছে, প্রচণ্ড গরমও। আর হ্যাঁ, একটা ভিডিওতে, কালকের আমার একটা ভিডিওতে, আমার এই চ্যানেলটা নতুন, মানে যাবত এক মাস ধরে আমি কাজ করছি, 5টা 10টা 20টা এরম ভিউ আসে, কিন্তু আমার একটা ভিডিওতে মানে 70টা ভিউ ছাড়িয়ে গেছে। ওর জন্য আমি খুবই আনন্দিত। তোমরা হয়তো বলতে পারো 70টা ভিউ আবার কেউ আনন্দ করে? সত্যি বিশ্বাস করো, ওই ভিডিওটার এত ভিউ দেখে মানে ভিডিও বানানোর ইন্টারেস্টটা আমার আরও বেড়ে গেল, জানি না কেন। মানে আমার খুব খুব আনন্দ হচ্ছে যে আমার এই ভিডিওটা 70 জন মানুষ তো দেখেছে, মানে তাহলে আমার এই মাথায় এই ধারণাটা আসলো, তাহলে আমি যদি আরও ভালো ভালো ভিডিও বানাই মানে ভিউজ আসতে বাধ্য, তাই না? চলো আজ এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে আরও নেক্সট কোনো ভিডিও।